একটা কথা বলতে চাই, এটা আমার নেতা তারেক রহমান বলেছে যে সংখ্যালঘু বলতে কিছু নাই, একটা দামি কথা। কিন্তু আমরা চাই না সংখ্যালঘু আবার এ দেশের মধ্যে আমরা সবাই হিন্দু মুসলমান বসবাস করি, আমরা এই কথাটা আর বলতে চাই না। আমরা চাই এই ভ্রান্ত পথ থেকে উঠে আস। একটা কথা অনেকেই বলে যে হিন্দুরা মানে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ মানে হিন্দু। এই কথাটা থেকে বেরিয়ে আসতো। দিন বদলে পালাইছে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা দেখতে হবে কোন দলের মাধ্যমে, কোন নেতার মাধ্যমে আমরা জনগণ ভালো উপকার পাই, এটা হলো আমাদের মূল লক্ষ্য। আর যদি আওয়ামী লীগ ভালো করে, আওয়ামী লীগ করেন, বিএনপি করে বিএনপি করেন, জাতীয় পার্টি করে জাতীয় পার্টি করেন, যে দলের মাধ্যমে জনগণের কল্যাণ হবে, মঙ্গল হবে এবং উন্নয়ন হবে, আমরা ওই দলই করতে চাই। আমি বিশ্বাস রাখি, বিশ্বাস করি, বিগত দিনে বিএনপির আমলে আমরা হিন্দু সম্প্রদায়ের পাশে যেভাবে দাঁড়াই, আওয়ামী লীগ এভাবে করতে পারে নাই। আমরা বিগত দিনে আমরা লক্ষ্য করছি তিন চারটি জাতীয় নির্বাচন এ দেশের মধ্যে আওয়ামী লীগ আমাদের করতে দেয়নি। আমরা সবাই এটা জানি, হিন্দু হলো আমরা স্বীকার আসতে হবে যে আমরা ভোট দিতে পারিনি। এই কথাটা কিন্তু সত্য। আমরা বিএনপি করি বলে তা বড় কথা। এই কথা সত্য যে আওয়ামী লীগ বিগত যে ক্ষমতা থাকার জন্য অনেক অনিয়ম করেছে, গণতন্ত্র হত্যা করেছে, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আমরা এই সত্য থেকে বেরিয়ে আসতে হবে। আমরা চাই গণতন্ত্র প্রতিষ্ঠা হোক। এই দেশটাকে অনেক অনেক নষ্ট হয়ে গেছে। আমরা তারেক রহমানদের 31 দফার মাধ্যমে এই দেশটাকে আমরা সংস্কার করতে চাই। আমরা আমাদের বিএনপি যে নিয়ন্ত্রণ হবে তার মাধ্যমে আমরা রায়পাড়াকে আমরা উন্নয়ন করতে চাই। আমরা চাই যে আমরা সবাই হিন্দু মুসলমান একসাথে বসবাস করে আমরা রায়পাড়াকে উন্নয়ন করবো। আমরা বিগত দিনে আমার এই রায়পাড়া বাজারটা হলো 24টি ইউনিয়নের নাবি কেন্দ্রস্থল। এই মিলন মন্দির হলো আমরা 24টি ইউনিয়নের কেন্দ্রস্থল। আমরা জানি যে এখানে, আমি মনে করি, আমরা গর্ব করে বলতে পারি, আমরা এখানে কোনো হিন্দু সম্প্রদায়ের লোক ক্ষতিগ্রস্ত হয় নাই, আমরা দেই নাই। আমি সোয়াল, আমরা সর্বক্ষণ আমরা থানার মধ্যে আমরা বসে আছিলাম, কোনো ধরনের কোনো অঘটন যেন না হয়। অনেকে কত বক্তব্য এনেছেন, ভাবছিল যে দেশটা পরিবর্তন হলে রায়পুরা বাজার লুট হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে না, হিন্দু সম্প্রদায়ের দোকানই থাকবে না। এটা কি হয়েছে? হ্যাঁ, আমরা দেই নাই। আমরা আমার দলের কড়া নির্দেশ, তারেক রহমান কড়া নির্দেশ, আমাদের নেতা, আমাদের আশরাফ ভাইয়ের কড়া নির্দেশ, কোন ধরনের ক্ষতিগ্রস্ত হলে ওই নেতার পদ থাকবে না। আমরা এটা মাথায় রেখেছি। আমি একটু সামান্য মাত্র রাজীব গ্রুপের মিষ্টির দোকানে একটা ছেলে একটু সামান্য একটা আচরণ খারাপ করেছিল, আমি তাৎক্ষণিকভাবে জানতে পেরে আমি সমাধান দিয়েছি। এছাড়া আমার জানা মতে আমাদের রায়পুরা বাজারে কোন বিচ্ছিন্ন এই মতো ঘটনা ঘটে নাই এবং হতে দিবও না। আমরা কল্যাণ করতে চাই, উন্নয়ন করতে চাই, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। আমরা সেই আলোকে কাজ করবো। আমরা আগামী দিনে আপনারা হিন্দু ভাইদের প্রতি আমার সবিনয় অনুরোধ, আমরা লক্ষ্য করেন আমাদের কেন্দ্রীয় কমিটির বাবু গয়েশ্বরচন্দ্র রায়, রিপুন রায় চৌধুরী আমাদের রায়পুরতে এই দীপক দত্ত এবং প্রমোদ নন্দী এবং এরা আমাদের দলের থেকে কোনো ধরনের অবমূল্যায়ন পায় কিনা। আমি মনে করি যে সর্বোচ্চ সম্মান তাদেরকে আমরা দিয়ে থাকি। আপনারা এগিয়ে আসেন, আমাদের উপজেলা কমিটি হবে, পৌরসভা কমিটি হবে, ওয়ার্ড হবে, প্রত্যেক আপনারা আমাদের কমিটির অন্তর্ভুক্ত হন, আমরা দেখেন যে আমরা আপনাদের জন্য কতটুকু মূল্যায়ন করি। আমাদের মধ্যে এমন কোনো ভেদাভেদ রাখবো না, কিন্তু আমরা চাই আপনাদের মূল্যায়ন করার জন্য পদ পদবি নেন, সম্মান নেন, আসলে আসেন, দেশকে আমরা গড়ার আমরা কাজে আমরা অগ্রসর হই।